পারুক না পারুক, তবে আমি আধ ঘন্টা নেবো। আমি তো আগেই বলি আমার কাছে আধ ঘন্টা নেবে কি, পারুক না পারুক ওটা আলাদা জিনিস আছে, কিন্তু দর্শককে আমি খেলা দেখাই দিব।
আর আমার কাড়ায় যদি মাথা না দেয় তা ভূদেবদাকে 5000 দিয়ে ওই মানে খুঁটাই বাঁধলেই ওইটা আর কি।
না, ভিডিওটা।
লাগনি কাড়া একটা আমি লিবই, সে আমার প্রাইজ যেতে পারে।
হুম হুম হুম
ওখানে যদি আমাকে নাও পয়সা দেয় তবুও আসরটা আমি লাগাবো।
আচ্ছা আচ্ছা।
ভূদেব মাহাতো পয়সার জন্য কোনো দিনই হয় নাই, যদি না বংশী আমাকে পয়সা দেয় তাও আসরটা আমি লাগাবো না।
ভূদেবদার কাড়া সেই রিমোট কাড়া তো, পাল্টি মাল্টি যদি করিয়ে দেয় তো সবাই মিলে সহযোগিতা করবে আর কি।
লড়াই একদম পুরো হবে, কচড়া কুটা লড়াই হবে, দর্শক যে নাই আসবে সেই পস্তাবে।
আচ্ছা।
তো এইটাই দর্শককে বলবো যে ভুল ভাল যেমন কমেন্ট করে নাই, আমি আগে বলি যে কাঞ্চন ঝাড়া শিষ্য বটে সেই লেভেলে দিব। তো এইটাই দর্শককে বলবো যে ভুল ভাল যেমন কমেন্ট করে নাই, আমি আগে বলি যে কাঞ্চন ঝাড়া শিষ্য বটে সেই লেভেলে দিব। একটা শায়রি দিয়ে দিছি, বলছে গাছ যেমন তাড়িয়ে উপড়ান দিয়ে কাল বৈশাখী ঝড়ে, বলছে গাছ যেমন তাড়িয়ে উপড়ান দিয়ে কাল বৈশাখী ঝড়ে, রাতে ঘুম হয় নাই সোনা তোর মুখটা মনে পড়ে।
আচ্ছা। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন PR Purulia. আর আজকে এই ভিডিওতে সামিল আছে SM Purulia YouTube চ্যানেলও, মানে দুটা চ্যানেলে ভিডিওটা করা আছে। তো যাই হোক, আপনারা এই যে আমার সঙ্গে যেসব সুনামধন্য ব্যক্তিরা রয়েছেন প্রত্যেককে হয়তো দেখে চিনতে পারছেন, প্রত্যেক সুনামধন্য সুনামধন্য এখানে রসিক আছে। তো আজকের ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, আপনারা অলরেডি টাইটেল বা থাম্বনেল দেখে বুঝেই গেছেন। তো আজকে চ্যানেল বর্তমান এখন পৌঁছে গেছে এই আমাদের টামনা থানার অন্তর্গত মিসিড্ডি গ্রামে। তো হয়তো আপনারা ইয়ার পূর্বে আপডেট পেয়েছেন, বংশীবাবু একটা কাড়া লড়াইয়ের মানে আপডেট দিয়েছেন। তো সেই আপডেটটা কিন্তু সম্পূর্ণ ছিল নাই, আজকে কিন্তু সম্পূর্ণ আপডেটটা হবে কি। তো যাই হোক, সরাসরি আমি সাক্ষাৎকার করছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার আপনাকে।
নমস্কার।
একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম বংশীধর মাহাতো।
আচ্ছা।
গ্রাম মিসিড্ডি, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো যাই হোক, আপনি ইয়ার পূর্বে একটা ভিডিও ছাড়িয়েছিলেন।
হ্যাঁ, কাড়া লড়াই করার জন্য, কাড়া লড়াই করার জন্যে।
মানে কাড়া লড়াইয়ের। আচ্ছা, তাহলে লড়াই করছেন?
তো হ্যাঁ, দেখো আমার তো পিলি কাড়া, তো যাই হোক লড়াইটা বলি করিয়ে দেখি একবার লাগছে কি নাই।
আচ্ছা।
অন্য গাঁয়ে তো লাগিল নাই, তো সেই জন্য বলি গাঁয়ে একবার টেস্ট করে দেখা যাক কি হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
নাই তো আমি তো পিলি কাড়া রাখি নাই, তো এখন কি করবে, একবার গাঁয়ে হলেও দেখিয়ে লিয়ে তারপরে রাখি, দেখা যাবে একবার ব্যবস্থা কি করছে রেজাল্টটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শককে খেল দেখাচ্ছে না দেখে আর নেজ গুটে ঘর দিকে দাঁড়িয়ে দিচ্ছে, ওটা একটু দেখতে হবে।
তাহলে আপনার আসরে কাড়া কতগুলো থাকবে?
আমার আসরে চারটে কাড়া থাকবে।
আচ্ছা, দিনটা কবে করেছি?
দিনটা করা হইলো 25শে ভাদ্র।
25শে ভাদ্র। তাহলে 25শে ভাদ্র চারটা কাড়ার লড়াই, একটু প্রাইজগুলো বলুন।
চারটে কাড়ার লড়াই মানে প্রথম কাড়াই হচ্ছে,
প্রথম কাড়া মালিক কে থাকছে?
প্রথম কাড়া মালিক হচ্ছে আমি নিজেই।
আচ্ছা, প্রাইজ?
হ্যাঁ, প্রাইজ থাকছে তোমার 21,000 প্রাইজ।
আচ্ছা।
আর এই যে ভূদেবদা জোড়া করে লিছি একেবারে, একটা তো নাম করা রসিক আমাকে রাখতেই হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাছাড়া দর্শক কি করে জানবে, লাগনি কাড়া একটা হলো না রাখলে, তারপরের গিলা যা হবে হবে। হ্যাঁ।
আচ্ছা।
ওটা মানে খুঁটায় বাঁধবে।
তাহলে তাহলে 1 নম্বর জোড়াটি তাহলে কি কনফার্ম করে দিলেন?
হ্যাঁ, ওইটা দেখো একটা লাগনি কাড়া তো নিতেই হবে, দর্শক নাই তো আসিয়া হাই নিঃশ্বাস হয়ে যায়। অন্যান্য আসর গিলে দেখি আমি লাগনি কাড়া না থাকলে।
আচ্ছা, তাহলে যাই হোক, আপনারা জানেন ধানসুড়া গ্রামে সেই সুনামধন্য রসিক ভূদেব মাহাতোর সঙ্গে কিন্তু কাড়ার জোড়াটা কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ। হুম।
তো যার প্রাইজ আছে মানে 21,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আর ওই বাঁচলেই 5,000।
হ্যাঁ, ওটা সম্মান স্বরূপ, যেহেতু লাগনি কাড়া, ওনার কাড়াই গ্যারেন্টি লড়াই দেখাই দর্শককে, রিমোটের মতন ছুটে যাই লড়াই দেখায়।
আচ্ছা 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 আচ্ছা। তো তাহলে আপনার কাড়াকে যদি পরাজিত করে তাহলে সেখানে কত পাবে?
হুম। ওই তো 21,000, আর আগেই তো 5,000 দিয়ে দিছি, মানে টোটাল 26,000 হয়ে যাচ্ছে।
21,000 টাকা। আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তাহলে যদি আপনার কাড়াকে পরাজিত করে তাহলে সেখানে 26,000 টাকা পাবে।
হ্যাঁ। হ্যাঁ, 26,000 টাকা পাচ্ছে।
আর যদি আপনার কাড়া জয়ী হয় তাহলে সেখানে 5,000 টাকা পাবে।
হ্যাঁ, সেখানে ওটা তো আগেই দিয়ে দিছি।
ওইটা আগেই দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তাহলে এটাই গেল 1 নম্বরটা।
হুম।
এবারে 2 নম্বরটা বলুন,
2 নম্বরও থাকছে 21,000।
ওইটা কোন কাড়া, কোনো সিলেকশন হয়েছে?
ওটা থাকছে এই রাজা খান্দারে একটা, মানে পাঁচটা ছেলে, পাঁচ সাতটা ছেলে একসাথে একটা কাড়া কিনেছে, তো ওদের বড় রিচ বলছে আমরা আড়বই, হ্যাঁ, তো তোমার আসরে খেলবই, তো বলে ঠিক আছে আমি না হয় প্রাইজটা দিব।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, তো ওই রাজা খান্দার কাড়াটা,
আচ্ছা।
ওটা অবশ্য জানে সবাই, যেটা সুনীল মাহাতোর সাথে লাগিয়েছিল হেসলাই, ওই এই কাড়াটা।
হুম হুম। তাহলে যে কাড়াটা পাল্টি হয়ে গেছে কাড়া।
হ্যাঁ, পাল্টে গেছিলো সেই কাড়াটা।
আচ্ছা, তাহলে 1 নম্বর 21,000, 2 নম্বর 21,000, তাহলে 3 নম্বর এবারে।
2 নম্বর 21,000, 3 নম্বরে 10,000, ওটা হালি লুতন জোড় দেখা হবে।
আচ্ছা, 4 নম্বর।
4 নম্বরে 5,000, ওটা 6 দাঁত।
আচ্ছা, তাহলে টোটাল চারটা কাড়া লড়াই, দিনটা হচ্ছে 25শে ভাদ্র।
হ্যাঁ, এরকম। হ্যাঁ, দিনটা 25শে ভাদ্র।
আর আজকে তাহলে 1 নম্বর জোড়াটা কনফার্ম হয়ে গেল, মানে এটা।
হ্যাঁ, কনফার্ম হয়ে গেল। দেখো একটা লাগনি কাড়া জোড়া না নিলে কি করে আসরটা জমবে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, লাগনি কাড়া একটা আমি লিবই, সে আমার প্রাইজ যেতে পারে, আর নাম করা রসিককে আমি একটা নামাবই, এটা দর্শক জানে।
হুম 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 হুম। এটা আপনার প্রত্যেকটা মেলায় কিন্তু থাকেই।
হ্যাঁ, প্রত্যেকটা মেলায় একটা থাকেই আমার, থাকতেই হবে, গোটা না রাখলে আমার চলবে না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বাকিগুলা দেখো, বাকিগুলাও যদি সেইরকম লাগনি পড়ে যায়, ওরাকেও তখন নিয়ে নেবো লাগনি লাগনি দেখে।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তবে ওই 3 নম্বরটা 4 নম্বরটা একটু লেভেল দেখে নিব।
তাহলে 1 নম্বরটা তো কনফার্ম হইলো, 2 নম্বরটা কেমন জোড়া করবেন?
হ্যাঁ, 2 নম্বরটা ওটাও মানে দেখা দেখি নেই,
ওটাও মানে ওপেন চ্যালেঞ্জের মতনই থাকছে, মানে যে কেউ আধার কার্ড দিতে পারে।
ওপেন চ্যালেঞ্জের মতো নেই। হ্যাঁ, যে কেউ আধার কার্ড দিতে পারে।
আর ওই 3 নম্বর 4 নম্বর দুটো মানে লেভেল দেখে হবে, হালি কাড়া।
হ্যাঁ, যেটা 3 নম্বর যেটা ওটা হচ্ছে হালিপুরা, সেটা হচ্ছে মানহাড়া দিলীপ মাহাতোর কাড়া।
আচ্ছা। হুম।
হ্যাঁ, আর 4 নম্বরটা ওটা যে কোনো কারো একটা 6 নম্বর 6 দাঁতের নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তাহলে আপনার আধার কার্ড জমা তো লিয়া শুরু হয়ে গেছে মনে হয় নাকি?
হ্যাঁ, আধার কার্ড লিয়া শুরু হয় নাই।
ইয়ার আগের আপডেটটা থেকে।
আমি পরিষ্কার বলে দিয়েছিলি যে 25শে ভাদ দিনটা ঠিক করে নিব, আর প্রাইসটাও সেদিন ঠিক হবে, আর কবে কনফার্ম হবে সেটাও ঠিক হবে।
হুম হুম
তো যাই হোক, এখন আপাতত 1 নম্বরটা কনফার্ম হয়ে গেল।
হুম।
2 নম্বরটার কাল থেকে আধার কার্ড দেখ, ওটা ভাদরের 10 দিনে ওটাও কনফার্ম করে দেবো।
আচ্ছা, মানে ভিডিওটা ছাড়ার পর থেকে যেমন আধার কার্ড যাদের লাগাবার ইচ্ছুক আছে যেমন আধার কার্ড এনে দেয়, পৌঁছায়।
হ্যাঁ হ্যাঁ, আধার কার্ড যেমন আইনে দেয়, হ্যাঁ পৌঁছাই।
আর তো ওইদিকে আপনাদের শেষ কতদিন পর্যন্ত আধার কার্ড নেবেন?
শেষ হইতে বলছি 10 দিনে কনফার্ম দিব ভাদরে, তো 9 দিন তো
আচ্ছা, তাহলে আর মোটামুটি হাতে ওই 10টা 12টা দিন আছে নাকি?
বেশি আছে এখন, এক সপ্তাহ তো শ্রাবণটাই আছে, আর ওইদিকে যাই 9টা মানে 15 দিন।
আচ্ছা, মানে 15 দিন আছে। 15 দিন ধরো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার লড়াইটা কোন মাঠে হবে?
লড়াইটা দেখো, আমি তো লড়াইয়ের মাঠের ব্যাপারটা এখন আর বলতে পারছি না। যে মাঠটাই আমি করেছিলি পানু সিংয়ের সাথে, সেই মাঠটা হচ্ছে কি এখন সেই ধান ধুন লাগাইন দিয়েছে না, বিড়ি বাদাম করে দিয়েছে, ওই মাঠটাকে যাতেই মানে 4 কিলোমিটার হচ্ছে আমার ঘুরে ঘুরে রাস্তায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তাহলে ওই অত দেরি যদি করা হয় তাহলে দর্শক তখন অধৈর্য হয়ে যাবে।
হুম।
সে নাই মাঠের ব্যাপারটা আমি 4 দিন আগে ডিক্লেয়ার দিব কোন মাঠে হবে দর্শককে।
তো যাই হোক, মানে এখন তো মানে টাঁড়ি জায়গায় তো হবে কেন?
হ্যাঁ, টাঁড়িয়েই হবে, তাছাড়া কি এখন ভাদর মাসের দিনে খেতে না না জব জবই থাকে, টাঁড়িয়েই হবে।
এখন তো খেতেও তো করা যাবে না, খেতে জব জবই থাকবে। তাহলে যেখানে হোক যেমন টাঁড়ি হয়ে যায়।
হুম হুম, সেদিকে আমি ভালো টাঁড়ি বাছি করে নিব, ওটার জন্য কোনো নাই, দর্শকের অসুবিধা হতে দিব না আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার এই এলাকার মধ্যেই হবে
হ্যাঁ, এলাকা যেগুলাই আমার কাড়া ঘুরে তবে কি যাই আমি অন্যান্য জায়গায় করতে পারবো বলো?
ঘুরে। হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনার আসরের নিয়ম কানুন কি কি আছে?
নিয়ম কারণ মানে কি, ওই যে কাড়ার সাথে দুজন আর মালিক, আর একটুকু দেখো ভিতর কাড়া, সেই রিমোট কাড়া তো পাল্টি মাল্টি যদি করিয়ে দেয় তো সবাই মিলে সহযোগিতা করবে আর কি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা রিমোট কাড়া বটে, এটা আর মানে 100% ধরে থাকতে পারে যে পাল্টি করারই সম্ভাবনা থাকবে।
আচ্ছা।
তো সেইটার জন্যে মানে একটু যেমন কেউ মনে কিছু করে নাই কাড়া ঠেঙ্গা ঠেঙ্গি করলে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো, কাড়াকে তো বাঁচাতে হবে বলো।
কাড়া যেমন যেই ঠেঙায় তাকে যেমন পরাজিত হতে হবে।
হ্যাঁ, পরাজিত হয়ে নি আর কাড়াকে হারি ইয়া করে ঠেঙ্গাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এইটা।
আর বাকি কোনো মাথা জোড়াজুড়ি নিয়মটা একটু বলুন।
মাথা জুড়াজুড়ি নিয়ম এক নম্বরটা তো হয়েই গেল, তো আর ওটার আর কি।
আপনার কাড়ায় মনে করুন যদি না মাথা দেয়, তাহলে আপনি
হ্যাঁ, তাহলে ওই তো আগেই তো সম্মান স্বরূপ ভাড়া হোক আর সম্মান স্বরূপ হোক, ওটা তো পাইয়েই যাচ্ছে।
তাহলে ওই 5,000 টাইপ আছে, অন্য মানে আর বাকি পাবে না।
হ্যাঁ। অন্য পাখি আর নাই দিতে পারা যাচ্ছে, দেখুতেই আমার পিলি কাড়া না।
আচ্ছা
তো সেই জন্য বলছি একটু মাথাটা যেমন ছুয়াই, তারপরে যাবো উঠে বটে।
আচ্ছা আচ্ছা। তাহলে ঠিক আছে, যেসব ব্যক্তি আপনারা যদি এই আসরে আধার কার্ড বা কাড়া লাগাতে চান তাহলে আপনার আধার কার্ড জমা করবেন। তো লড়াইয়ের দিনটা হচ্ছে 25শে ভাদ্র। তো যাই হোক, আমাদের সঙ্গে সেই সুনামধন্য রসিক ভূদেববাবু আছে, ওনার কাছে দু এক কথা তুলে ধরছি। নমস্কার।
হুম।
আপনাকে সকলে চিনেন, তবু একটু নাম ঠিকানাটা একটু বলুন।
আমার নাম ভূদেব মাহাতো, গ্রাম ধানসুড়া, পোস্ট চাঁচড়া, জেলা থানা পুরুলিয়া।
তো যাই হোক, আজকে তো আপনাকে এখানে জোড়া কনফার্ম করে দিল,
হ্যাঁ, জোড়া কনফার্ম করে দিল।
তখন আপনার মনের অনুভূতি কীরকম লাগছে?
আমার অনুভূতি ঠিকই আছে, একটা অত বড় রসিক পাইলাম আমি, তখন যদি আমাকে নাও পয়সা দেয় তবুও শর্টটা আমি লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভূদেব মাহাতো পয়সার জন্য কোনো দিনই হয় নাই, যদি নাও বংশী আমাকে পয়সা দেয় তাও শর্টটা আমি লাগাবো আমি।
আচ্ছা। এই যে এত বড় একটা রসিক বা অনেক দীর্ঘকাল ধরে কাড়া লড়াই করে আসছেন, মানে এত পুরাতন রসিকের সঙ্গে যে আপনি জোড়া করলেন, মানে কতটা আর কি আনন্দিত লাগছে?
হ্যাঁ, এইটা বলতে হবে বলো, আমার মনটা এখন হুদ হুদ করছে আমার আনন্দে।
আচ্ছা আচ্ছা। মোটামুটি কাড়ার উপর ভরসা কেমন আছে, লড়াই কেমন?
ভরসা দেখো, পারুক না পারুক তবে আমি আধ ঘন্টা নেবো। আমি তো আগেই বলি আমার কাছে আধ ঘন্টা নেবে কি, পারুক না পারুক আলাদা জিনিস আছে, কিন্তু দর্শককে আমি খেলা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা
এটা একদম 100% দর্শককে আমি খেলা দেখাই দিব।
আচ্ছা।
আমার কাছে যথায় যাবে আর জন বীরের সঙ্গে লাগুক, ও আধ ঘন্টা নেবে।
যাই হোক, জোড়াটাও লেভেলে হয়েছে।
হ্যাঁ, জোড়া লেভেল হয়েছে 18-19, মানে 18-19 জোরটা হবে।
হ্যাঁ। আচ্ছা
বংশীদারটায় 19 হোক কি আমারটা 19 হোক, এরকমই হবে আর কি।
আচ্ছা আচ্ছা
মানে খেলা দেখা হবে।
হ্যাঁ, মানে খেলা দেখাবো, দর্শককে ডাকে হানি শ্বাস করাবো নাই।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
দর্শককে তো বলছি যেমন চলে আসে, রিমোট আসছে, মানে বলতে হবে কি নাই, মানে খেলা দেখাবোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এখন প্রস্তুতি ভালোই চলছে।
হ্যাঁ, প্রস্তুতি ঠিকই আছে।
আপনার কাড়া লাস্ট লড়াই কোথায় হয়েছিল?
আমার কাছে লাস্ট লড়াই গ্রামে
সেটা কোন মালিকের সঙ্গে?
হয়েছিল ওটা অভিজিৎ সিং সর্দার।
চাটুমাদার
হ্যাঁ, যেটা এখন বানেশ্বর বাবু জোড় করেছে তাই যাই করে বেলমাই, ওই কাড়াটার সাথে হয়েছিল।
বেলমাই। আচ্ছা। তো যাই হোক, তাহলে কাড়া তাহলে প্রস্তুতি এবারে ভালো করে এখন।
প্রস্তুতি সেরকম নাই দেবো, প্রস্তুতি করব, ঘরে যাই করে আবার লড়াই দেখাবো, টুকটাক ঘাস মাস খাওয়াই খাওয়াই।
আচ্ছা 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 আচ্ছা।
তো ঠিক আছে, তো যাই হোক, আজকে তো 1 নম্বরটা কনফার্ম হইলো।
ঠিক আছে, শোনো, ঠিক আছে, আমাদের এই যে 3 নম্বর কাড়ার মালিক মানহাড়া দিলীপ মাহাতো, ও দু এক কথা বলবে।
কি বলি,
আপনি আপনার কাড়া জোড়া কেমন নেবেন?
এ লেভেল দেখে, আমাদের তো হালি কাড়া।
আচ্ছা, মানে লেভেলের মধ্যে যেমন লাগনি হয়।
হ্যাঁ, লেভেলের মধ্যে যেমন লাগনি হয়।
আচ্ছা, তো যাই হোক, আমাদের সঙ্গে আরেকটা সুনামধন্য কাড়া রসিক আছে, নডিহা, যেটা লক্ষ্মীকান্ত বাবুর রসিক ফুলচাঁদ বাবু, ওনাকে দিয়ে কথা বলতে বলছি। নমস্কার।
নমস্কার।
তাহলে এই যে এখানে এই আসরের কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল 1 নম্বর কাড়াটা, রিমোট ভার্সেস এই বংশীবাবু।
বংশীবাবু।
তো আপনার কেমন মনে হচ্ছে লড়াইটা, মানে কেমন হতে পারে?
লড়াই একদম পুরো হবে, কচড়া কুটা লড়াই হবে। দর্শক যে নাই আসবে সেই পস্তাবে, বুঝলে?
আচ্ছা আচ্ছা।
যে নাই আসবে সেই পস্তাবে, আর যে আসবে সে একদম লাভবান হয়ে ঘর যাবে, বুঝলে?
হুম। আচ্ছা
লড়াইয়ের দিকে কোনো ব্যাপার নাই, কাড়া যে একদম 19-20 জোড় হয়ে গেছে, বুঝলে?
আচ্ছা।
ইহো ছাড়িবে না, ইহো ছাড়িয়ে কথা বলবে না, ইহো ছাড়িয়ে কথা বলবে না, একদম কুটাকুটি লড়াই হবে, বুঝলে?
হুম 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 হুম।
এটাই বলছি, আর কি বলবো।
আচ্ছা, যাই হোক, তাহলে আপনাদের কাড়া এখন প্রস্তুতি ভালো চলছে না?
হ্যাঁ, প্রস্তুতি আমাদের কাড়া ঠিকই আছে, অবশ্য দেয়া হয়েছে নাম, যদি কনফার্ম হয় তো দর্শককে লড়াই দেখাবো 10-15 মিনিট, বুঝলে?
আচ্ছা আচ্ছা
আর নাই হলে আছেই আর অন্য কোনো জায়গায়।
আচ্ছা। কোথায় নাম দিয়ে হয়েছে আরেকবার বলুন এই ভিডিও, তাহলে দর্শক বুঝতে পারবে।
এটা দেয়া আছে ওই যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন পানু সিং লায়ার আসরে দেয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা।
যদি কনফার্ম দেয় তো দর্শক লড়াই দেখবে অবশ্য, পারুক লারু আমরা তো হারবই, কিন্তু দর্শককে লড়াই দেখাই আসব, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটা কনফার্ম, বুঝলে?
আচ্ছা।
দর্শক একদম নিরাশে একদম 10-15 মিনিট সেটা মাঝ আসরেই লাগিয়ে যাবে, এটাও বলে দিলে।
হুম হুম হুম। আচ্ছা।
তবে এবার জোড়ার উপর নির্ভর, দেই না দেই, 5-6টা তো পড়িয়ে গেছে নাম না, বুঝলে?
হুম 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 হুম।
এবার এই বলেই আমি সমাপ্ত করছি।
তো যাই হোক, আপনি ইয়ার পূর্বের আপডেটে বলেছিলেন যে সেরকম যদি কোনো ভালো কাড়া পাই, লাগনি কাড়া, আমরা আগে কনফার্ম করব, সেই অনুযায়ী কিন্তু আজকের 1 নম্বরটা কনফার্ম করলেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে সেম প্রসেস কি বাকিগুলোর ক্ষেত্রেও, মানে যদি সেরকম লাগনি পাই যান আগে কনফার্ম করে?
হ্যাঁ, আগেই কনফার্ম করে দেবো, নাম দিলেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এটার কোনো জোড়া কনফার্মের কোনো ডেট থাকছে নাই, যদি সেরকম লাগনি পাই যায় তো আগে কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আগেই কনফার্ম হয়ে যাবে।
আর যদি কোনো সেরকম পিলু পালু কাড়া আধার কার্ড জমা পড়ে তাহলে দু একটা ভালতেই হবে।
ভালতে হবে মানে ওটা চিন্তা ভাবনা করতে হবে যে কোনটায় দর্শককে লড়াই দেখাতে পারবে, সেইটাকে কনফার্ম করব।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, টুকুও তো লড়াই দেখাতে হবে বলো।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমাদের সঙ্গে এই যেটা বংশীবাবুর ছেলে আছে, উনি কিন্তু যাই হোক ইয়ার পূর্বে একটা ভিডিও দেখেছিলি আমরা, শায়রি কিন্তু খুবই ভালো জানে। তো ভিডিও শেষ মুহূর্তে একটা শায়রি বলার জন্য ওনাকে অনুরোধ করছি।
একটু তোমার নামটা বলো।
নমস্কার, আমার নাম ভোলানাথ মাহাতো, গ্রামে সিডি, টামনা থানা।
এদিকে এদিকে ঘুরে। আচ্ছা।
আর আমাকে তো বেশিরভাগ ইউটিউবে দেখা যায় যে শায়রি বলে। তো এইটাই দর্শককে বলবো যে ভুল ভাল যেমন কমেন্ট করে নাই, আমি আগে বলি যে কাঞ্চন ঝড়া শিষ্য বটে, সেই লেভেলে দিব। হ্যাঁ, আর তার আগে একটা শায়রি দিয়ে দিছি, বলছে গাছ যেমন তাড়িয়ে উপড়ান দিয়ে কাল বৈশাখী ঝড়ে, বলছে গাছ যেমন তাড়িয়ে উপড়ান দিয়ে কাল বৈশাখী ঝড়ে, রাইতে ঘুম হয় নাই সোনা তোর মুখটা মনে পড়ে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। দারুণ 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 দারুণ।
বাহ খুড়ুয়া।
বাহ। যাই হোক, আর ভিডিওটা তাহলে বিশেষ বড় করছি নেই। খুব সুন্দর শায়রি বললো, প্রত্যেককে অশেষ ধন্যবাদ জানাবো। খুব সুন্দর বক্তব্য তুলে ধরলেন আমাদের সকলে সুপরিচিত, সকলে সুনামধন্য রসিক বংশীবাবু। ওনার মূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য ওনাকে অশেষ ধন্যবাদ। এবং আমাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভূদেববাবু এখানে বসে আছে, ওনার সঙ্গে কিন্তু কাড়া জোড়াটা আজকে কনফার্ম হয়ে গেল, যেটা এই আসরের 1 নম্বর কাড়া বা বংশীবাবুর কাড়া। তো ভিডিওটা আর বিশেষ বড় করছি নাই, এখানে শেষ করছি। নমস্কার।